আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সবাইকে স্বাগত জানাই জনি ব্লকসে আজ আমরা আপনাদের নিয়ে এসেছি এমন একটি বিশেষ জায়গায় সেটি হলো চাঁদপুর জেলার মতলব উপজেলার সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ ব্রিজ চলুন আজ আমরা একসাথে এর সৌন্দর্য উপভোগ করি তো ভিডিওটি পুরোটা দেখুন এবং চলুন শুরু করি আমাদের আজকের যাত্রা thank you